বন্ধুরা দেখো, বিকালের টিফিন নিয়ে এসেছি, কে কে খাবে চলে আসো। দেখো হচ্ছে কি বলো তো, এগুলো গাজর দেখো মেশিনে কুচিয়েছি কত সুন্দর করে, দেখেছো? এই দেখো পুরো ঝুরঝুরে হয়েছে। এটা হচ্ছে কাঁচা লঙ্কা, এগুলো হচ্ছে পেঁয়াজ। তো এর ভিতরে আমি কি কি দেবো বন্ধুরা, তো তোমরা সবাই দেখবে, আর ভালো লাগলে এভাবে মুড়িটা মাখিয়ে খাবে বিকালবেলার টিফিন। এই গামলাটাই আমি মুড়ি মাখাবো। প্রথম দেবো আমি গাজরটা, গাজরগুলো দিয়ে দিলাম। তারপর দেবো এই দেখো কাঁচা লঙ্কা পরিমাণ মতন, তারপর দেবো পেঁয়াজ, এবার দেবো পরিমাণ মতন লবণ। তো এটাকে আমি ভালো করে চটকি নেব। দেখো কালারটা কত সুন্দর, গাজরটা এমনি খেতে ইচ্ছা করবে। এটা দিয়ে মাখিয়ে নিলাম। এটা আমাদের বিকালের টিফিন, এর সাথে এখন চা হবে। এই দেখো এর মধ্যে এবার দেবো চানাচুর, টক ঝাল মিষ্টি চানাচুর। আর একটা জিনিস দেবো দেখো, এক এর মধ্যে দেবো এবার ভুজিয়া। দেখো কত সুন্দর করে মাখালাম। কারা কারা এইভাবে ঝালমুড়ি খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। দেখো এর মধ্যে তেল দিলাম কতটা। ওহ কি সুন্দর ঝাঁঝ বেরিয়েছে, এটা এমনিও খাওয়া যাবে। ওর মধ্যে দেখো এক থালা মুড়ি।
দেখো কত সুন্দর মাখানো হয়ে গেল মুড়িগুলো। দেখো কত সুন্দর মাখানো, বিকালের টিফিন। তো মুড়ি ভাগের পালা হচ্ছে, দেখো ভাগ হচ্ছে এটা। এটা হচ্ছে ওর বাবা, এটা হচ্ছে আমার ছেলের, এটা হচ্ছে আমার মেয়ের, এটা আমার বরের, এটা আমার ছেলের, এটা আমার মেয়ের, আর এটা হচ্ছে আমার। চারজনের মুড়ি ভাগ হলো। তো কারা কারা খাবে বন্ধুরা চলে এসো। তো পরে আসছি আবার। ভালো লাগলে এইভাবে মুড়ি মাখানোটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবে। আর তোমাদের যদি ভালো লাগে এইভাবে মুড়িটা মাখিয়ে খাবে। অনেক কিছু দেওয়া হয়েছে, দেখলেই তো সব, পুরো ভিডিওটা অবশ্যই দেখবে বন্ধুরা। খুব টেস্ট, খুব সুন্দর হয়েছে।